আসসালামু আলাইকুম কবুতর প্রেমী জনগণ, আশা করি সবাই প্রত্যেককে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আবারও আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমি এই ভিডিওতে দেখাবো আমার বাসার বেশ কিছু কবুতরের বাচ্চা এবং বেশ কিছু কবুতর ডিম নিয়ে বসেছে। তো চলুন সেগুলো দেখা যাক। তো প্রথমে আপনাদেরকে বলি, আমার স্ক্রিনে মার্ক করা যে দুটি কবুতর দেখতে পাচ্ছেন, এই দুটো কবুতর কিন্তু দুইটাই ভিন্ন জাতের কবুতর আমি জোড়া দিছিলাম। তো এই দুইটার বাচ্চা কীরকম হয়েছে আপনাদেরকে দেখাবো। এই দুইটার একটি হচ্ছে গিয়া চুল্লি এবং আরেকটি হচ্ছে আপনার কাগজি কবুতর। এই দুটার জোড়া দিছিলাম। তো চলুন আপনাদেরকে বাচ্চাগুলো দেখাই। তারপর আমার বাসায় আরও বেশ কিছু কবুতর ডিম দিয়ে বসে আছে, ডিমে তা দিতেছে। তো আরও কিছু বাচ্চা আছে, সব আপনাদেরকে দেখাবো। তো আশা করি আপনারা সবাই দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আর যদি অবশ্যই আপনি কবুতর ভালোবেসে থাকেন এবং কবুতর প্রেমী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনার গুরুত্বপূর্ণ মতামতটুকু কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। কোনো কথা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো একটু আগে যে আপনাদেরকে মার্ক করে কবুতর দুইটা দেখাইলাম, সেই কবুতর দুইটার বাচ্চা হচ্ছে এই দুইটা। দেখেন কত কিউট হয়েছে। একটা হচ্ছে গিয়া চুল্লি আর একটা হচ্ছে কাগজি কবুতর জোড়া দিছিলাম। তো মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা হয়েছে। বাচ্চাগুলোর তেজ দেখেন, মোটামুটি অনেক ভালো হয়েছে আর কি বাচ্চাগুলো আমার মতে। দেখতে পাচ্ছেন দুইটাই, এটা কিন্তু ক্রস আর কি, যেহেতু দুইটা দুই জাতের কবুতর অবশ্যই ক্রস হবে। তারপরে আরও দেখেন, এটা হচ্ছে দেশি কবুতর, এটা হচ্ছে ডিম নিয়ে বসে আছে, ডিমে তা দিতেছে। এটা সম্পূর্ণ দেশি কবুতর, চোখগুলো দেখেন কবুতরের। তো আমার খোপের সব মোটামুটি সব কবুতরে আর কি ডিম বাচ্চা করতেছে। তারপরে আরেকটা দেখাবো, ওটাও ডিম নিয়ে বসে আছে দেখেন, এই যে এখানে একটা আছে, এটাও রানিং ডিম দিছে আর কি, কয়েকদিন হলো ডিমে তা দিতেছে। তো মাশাআল্লাহ কবুতর থেকে ভালোই মোটামুটি ডিম বাচ্চা পাওয়া যাচ্ছে। আর চলুন দেখাই, এই যে আরেক জোড়া কবুতর দেখেন বাচ্চা, এগুলো বড় হয়েছে মোটামুটি। তো এটা ছিল আজকের ভিডিওর মূল দত্ত। প্রত্যেকে অনেক অনেক ভালো থাকবেন। আবারও বলতেছি, আপনি যদি কবুতর প্রেমী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, খোদা।